আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই প্রথমবারের মতো আমার বাবাকে নিয়ে ঈদের নামাজ পড়ে আমি হেঁটে হেঁটে আসতেছি আমাদের গ্রামের বাসায়। তো দেখেন আমার খুব একটা আনন্দ লাগতেছে, খুবই একটা মানে আনন্দ ফিল হইতেছে যে আমার বাবাকে নিয়ে আমি ঈদের নামাজ পড়ে হেঁটে হেঁটে আবার বাবার সাথে আসতেছি। আমার বাবা খুবই অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আর খুব ভালো লাগতেছে, আমার বাবা চুপি চুপি চাচ্ছে মোবাইলের দিকে, একটু একটু করে তাকায়, হয়তো ওনার লজ্জা লাগতেছে, কিছু বলতে পারতেছে না। আমি তো তেমন এভাবে বাবার সাথে কখনো ভিডিও বানাই না। ঈদের চেয়েও বেশি খুশি লাগতেছে আমার বাবার সাথে আমি হেঁটে হেঁটে আসতেছি রাস্তা দিয়ে, সবাই গ্রামের মানুষ সবাই আসতেছে। আমাদের পিছনেও ওরা ওনারা ওইদিকে চলে গেছে, আমরা এদিকে আসতেছি। সবচেয়ে আনন্দের বিষয় হলো গিয়া নামাজ পড়ে বাবার সাথে হেঁটে হেঁটে আসতেছে আমাদের গ্রামের বাসায়। এই ঈদে পেয়েছি, পরবর্তী ঈদে পাবো কি না আমি এটা এটা আল্লাহ ভালো জানেন। আমি তো চাই আমার বাবা হাজার হাজার বছর আমাদের সাথে থাকুক, আমরা যতদিন বাঁচি ততদিন থাকুক। সবসময় যেন বাবা বাবাদের সাথে এইভাবে নামাজ পড়ে একসাথে হেঁটে হেঁটে আসতে পারি। সব ছেলেরাই এটা চায়। আপনারা কারা কারা বাবাদের সাথে ঈদ করছেন, বাবাদের সাথে নামাজ পড়ে হেঁটে হেঁটে এইভাবে আসছেন, সবাই একটু জানাবেন কমেন্টস করে। আর আমার ঈদের খুশিটা সবচেয়ে বেশি আনন্দ এখানেই হয়েছে। আসসালামু আলাইকুম।